প্রথম ভাগে না খেলাটা একরকম নিশ্চিত, খেলতে পারবেন না শেষটুকুও। অধিনায়ক বলছেন দেশের হয়ে লম্বা মৌসুমের জন্য নিজেকে প্রস্তুত করতে। এবার তাই আইপিএল একেবারে না খেলার কথা ভাবছে Mustafizur Rahman. ভারতীয় ম্যাগাজিন স্পোর্টস স্টার্সকে এমনটি বলেছেন Mustafiz. এবারের আইপিএল শুরু ৫ এপ্রিল থেকে। প্রথম দিনেই মাঠে নামবে মুস্তাফিজের দল সানরাইজার্স হায়দ্রাবাদ। শ্রীলঙ্কায় Bangladesh এর শেষ ম্যাচ ৬ এপ্রিল। প্রথম ম্যাচটি তাই এমনিতেই খেলতে পারবেন না এই তরুণ পেসার। সানরাইজার্সের একটি সূত্র স্পোর্টস স্টার্সকে নিশ্চিত করেছে প্রথম ভাগে মুস্তাফিজের পাওয়ার সম্ভাবনা কম। আর Mustafiz বলেছেন এখনও তিনি বিসিবির অনাপত্তিপত্র পাননি। Mustafiz বলেন, আমার মনে হয় না এবার আমি আইপিএল খেলতে পারবো। এখনও বোর্ডের অনুমতির অপেক্ষায় আছি। আর খুব বেশি ম্যাচ এমনিতেও খেলতে পারবো না। গেলেও মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে ফিরতে হবে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আয়ারল্যান্ডে ত্রিদেশীয় টুর্নামেন্ট খেলবে Bangladesh. এর আগে প্রস্তুতি ক্যাম্প করবে ইংল্যান্ডের সাসেক্সে। মে মাসের শুরুর দিকেই তাই দেশ ছাড়বে Bangladesh দল। অনেকটা যেহেতু এমনিতেই খেলতে পারবেন না, এবার তাই পুরো টুর্নামেন্ট বাদ দেওয়ার কথা ভাবছেন Mustafiz. অধিনায়ক Mashrafe বিন মুর্তজার কথাও তার ভাবনায় বড় প্রভাব রেখেছে। Mustafiz আরও বলেন, ইনজুরি থেকে ফিরে পাওয়ার পর এখনও ছন্দ ফিরে পাইনি। Mashrafe ভাই পরামর্শ দিয়েছেন এবার আইপিএল বাদ দেওয়া উচিত আমার। তার পরামর্শ আমি গুরুত্ব দিয়ে বিবেচনা করছি। সামনে আমাদের লম্বা মৌসুম, আমার ফিট থাকা তাই গুরুত্বপূর্ণ। বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী জানান, বিসিবি এখনও সিদ্ধান্ত নেয়নি মুস্তাফিজের ব্যাপারে। Bangladesh দল এখন একটি আন্তর্জাতিক সিরিজ খেলছে, সেটি আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আপাতত অন্য কিছু ভাবছি না আমরা। মুস্তাফিজের যেহেতু ইনজুরির ব্যাপার আছে, দেশে ফেরার পর ফিজিও ও সংশ্লিষ্ট অন্য সবার সঙ্গে কথা বলে আমরা সিদ্ধান্ত নেব Mustafiz আইপিএলে খেলবে কিনা। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।